ইনকলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুতে উত্তাল হয়ে উঠেছে পুরো গাজীপুর। আমরা এখন রয়েছি গাজীপুরের ঢাকা ময়মনসিংহ মহাসড়কের চান্দনা চৌরাস্তা এলাকায়। এখানে আমরা দেখেছি যে নামাজের পর পর, অর্থাৎ জুমার নামাজের পর পর কিন্তু যারা মুসল্লি রয়েছেন, ইসলামিক ছাত্র আন্দোলন বাংলাদেশ থেকে শুরু করে এনসিপি এবং ছাত্র জনতা যারা রয়েছেন, তারা কিন্তু এখন উপস্থিত হয়ে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। আমরা দেখেছি এর আগে গাজীপুরের যে চৌরাস্তা সহ বগুড়া বাইপাস যে এলাকাগুলো রয়েছে, সেখানে কিন্তু নামাজের পরপর কিন্তু তারা তাদের যে মিছিল রয়েছে সেই মিছিল কিন্তু তারা নিয়ে এসেছিলেন। সেই মিছিলের মধ্য দিয়ে কিন্তু যে ওসমান হাদির যে মৃত্যুর ঘটনা, তার কিন্তু প্রতিবাদ আমরা দেখেছি। বিভিন্ন প্রতিবাদের মধ্য দিয়েই কিন্তু তারা আসলে উত্তাল হয়ে উঠেছে। সেই সাথে সাথে এখন আপনাদের দেখাচ্ছি গাজীপুরের ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যেই চান্দনা চৌরাস্তা এলাকা রয়েছে, ঠিক এই মুহূর্তে আপনারা দেখছেন তার চিত্র। আসলেই এখন পুরো গাজীপুরের উত্তাল রয়েছে। গতকালকের রাতের মৃত্যুর সংবাদের পরপর, ওসমান হাদির মৃত্যুর সংবাদের পরপর আমরা দেখেছি গাজীপুরের যে ছাত্র জনতা যারা রয়েছিলেন তারাও আমরা দেখেছি বিভিন্ন মিছিল এবং বিক্ষোভে একেবারে ফুঁপে উঠেছিলেন পুরো গাজীপুর।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আপনারা দেখছেন এই মুহূর্তে বিভিন্ন লোকজন, অর্থাৎ সকলেই এখন সেই ওসমান হাদির যেই মৃত্যুর যে ন্যাক্কারজনক যে মৃত্যু হয়েছে, সেই মৃত্যুর পরিপ্রেক্ষিতে কিন্তু তাদের যে আন্দোলন সেটি অনুষ্ঠিত হচ্ছে। একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে তিনি কিন্তু ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী হিসাবেও কিন্তু তিনি নির্বাচন করার ঘোষণা দিয়েছিলেন এবং সেই নির্বাচনের প্রচারণাও কিন্তু আমরা দেখেছি। বিভিন্ন সময় তিনি নির্বাচনের যেই তার যে প্রচারণা ছিলেন সেই প্রচারণায় তিনি অংশগ্রহণ করেছিলেন। ঠিক তারই পরিপ্রেক্ষিতে গত শুক্রবার অর্থাৎ বারোই ডিসেম্বর তিনি কিন্তু ঠিক আজকে যে শুক্রবার, ঠিক এই গত শুক্রবারে তিনি বারোই ডিসেম্বর তিনি আসলে গুলিবিদ্ধ হন। গুলিবিদ্ধ হওয়ার পর পর তাকে কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যেই ইমার্জেন্সি বিভাগ রয়েছে সেখানে প্রথম তাকে নেওয়া হয়। তারপর পরে আমরা দেখেছি তার তার গুরুতর অবস্থা হওয়ার কারণে তার পরিবারের সাথে পরিবারের সিদ্ধান্তই কিন্তু তাকে কিন্তু ঢাকা এভারকেয়ার যে হসপিটাল রয়েছে সেখানে তাকে নেওয়া হয়। তারপর তার চিকিৎসার অবনতি হওয়ার পর পর কিন্তু পরিবারের এবং রাষ্ট্রের তত্ত্বাবধানে কিন্তু তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। তার যে উন্নত চিকিৎসার জন্য তাকে আসলে দেশের বাহিরে পাঠানো হয়েছিলেন। আসলে আপনারা দেখছেন এখন যে তার যে সহকর্মীরা রয়েছেন, অর্থাৎ ছাত্র জনতা রয়েছেন, তারা কিন্তু বিভিন্ন তাদের অর্থাৎ ওসমান হাদির যে বিচারের যে দাবির যে স্লোগান, আসলে বিভিন্ন স্লোগানে কিন্তু এই মুহূর্তে কিন্তু পুরো গাজীপুর কিন্তু মুখর হয়েছে। আমরা দেখছি যে এখানে ছাত্র সহ যারা রয়েছেন, অর্থাৎ ইসলামিক আন্দোলন থেকে শুরু করে যারা রয়েছেন, তারা কিন্তু এই যে আজকের যে বিক্ষোভ, যে মিছিল হচ্ছে, এই বিক্ষোভ, এই মিছিলে কিন্তু তারা অংশগ্রহণ করেছে। আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যে চান্দনা চৌরাস্তা এলাকা রয়েছে, সেখানে আমরা রয়েছি। যে রাস্তা অবরোধ করে মূলত তাদের যে আন্দোলন, সেই আন্দোলনটা আসলে তারা করছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করবো এখানে যিনি আন্দোলনে রয়েছেন। আসলে আপনাদের আসলে চাওয়াটা কি, আপনারা এখন কি চাচ্ছেন এই মুহূর্তে?
আমরা এই অন্তর্বর্তী সরকারের প্রতি উদারত আহ্বান জানাই, আমাদের শরীফ ওসমান হাদি ভাই ইনকিলাব মঞ্চের মুখপাত্র, তার হত্যাকারীদেরকে অনতিবিলম্বে রাষ্ট্রীয়ভাবে ভারত থেকে এনে বাংলাদেশে তাদের বিচারের রায় কার্যকর করা, তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা এবং এই জুলাই।